এসকেবি বাংলা টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি এবং মাদ্রাসা বিষয় পরীক্ষার প্রিপারেশনের জন্য বাংলা বিষয় থেকে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে গুরুত্বপূর্ণ mcq নিয়ে আলোচনা। এর আগে এই ধরনের ক্লাস আমাদের এই চ্যানেলে অনেকগুলো হয়ে গেছে, তোমরা যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আজকের ক্লাসের সেট নম্বর হলো সাত। এর আগে আমরা এই চ্যানেলে কিন্তু কন্টিনিউ ক্লাস দেওয়ার চেষ্টা করেছি বা দিয়েওছি। কিছুদিন থেকে শারীরিক সমস্যার জন্য কন্টিনিউ ক্লাস আমরা করতে পারছি না। আর তোমরা যে ক্লাসগুলো দেখেছো একদিন পর পর, সেই ক্লাসগুলো ছিল অনেক আগের তৈরি করা ক্লাস। আজকে থেকে আমরা নতুন করে আবার রেগুলার ক্লাস দেওয়ার চেষ্টা করছি, তোমরা প্লিজ সঙ্গে থেকো। জানি যে আমাদের ছোট্ট পরিবারে তোমরা সবাই সঙ্গে আছো। আর আজকের এই ক্লাসে তোমাদের এই ক্লাসটি করতেও অনেকটাই বিরক্ত মনে হতে পারে, কারণ ভয়েস অনেকটাই ডাউন আছে, কিন্তু প্লিজ তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, টোয়েন্টি থ্রি টেলস ইংরেজি এই গ্রন্থটি নিউ ইয়র্ক থেকে কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো নয়। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো সাত খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন, ইলিয়াস ও তার স্ত্রীকে আশ্রয় কে দিয়েছিল? মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ। দেখো এখানে স্পেলিং কিন্তু অন্যরকমের আছে, একটু দেখবে। মোহাম্মদ সেন, মোহাম্মদ মোল্লা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মোহাম্মদ শাহ। তালিবস্বয় আকার শাহ, এটা কিন্তু হবে। তিন নম্বর প্রশ্ন, রূপকথার চরিত্র কোনটি? এখানে চারটি চরিত্র রয়েছে, কোন চরিত্রটি হলো রূপকথার চরিত্র সেটা জানতে চেয়েছে। সীমন্ত, কাঞ্চনমালা, মালা, চাঁদ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কাঞ্চনমালা। চার নম্বর প্রশ্ন, জাভার প্রাচীন নাম কি? যবদ্বীপ, সিংহল, তিব্বত, চীন। সঠিক অ্যান্সার হবে এ, যবদ্বীপ। পাঁচ নম্বর প্রশ্ন, টেনিদা চরিত্রটির স্রষ্টাকে? নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রত্যেককে আমি আবারও বলছি, আমার ভয়েস অনেকটাই ডাউন আছে, তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবে প্লিজ। ছ নম্বর প্রশ্ন, ঠাকুরমার ঝুলি গ্রন্থটির রচয়িতা কে? বিষ্ণু দে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। সাত নম্বর প্রশ্ন, মাস্টারমশাইকে প্রচণ্ড ভয় পেতেন কে? কথক, সুকুমার, সকলেই, সবগুলো ঠিক।
এখানে সঠিক অ্যান্সার হবে সি, সকলেই। আট নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের শিক্ষাগুরুর নাম কি? শেক্সপিয়র, প্লেটো, কুবের, ইন্দ্র। সঠিক অ্যান্সার হবে বি, প্লেটো। ন নম্বর প্রশ্ন, আত্মপ্রকাশ উপন্যাসটির রচয়িতাকে? সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ মুজতবা সিরাজ। সঠিক অ্যান্সার হবে এ, সুনীল গঙ্গোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন, চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটা কিন্তু প্রবন্ধ, উপন্যাস কিন্তু নয়। উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো তেষট্টি। সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো ষাট। এগারো নম্বর প্রশ্ন, লেখিকার প্রাণ জুড়িয়েছিল কিভাবে? জল দর্শনে, ঝর্ণা দেখে, শীতল বাতাসে, ঘন কুয়াশায়। সঠিক অ্যান্সার হবে ডি, ঘন কুয়াশায়। বারো নম্বর প্রশ্ন, সে তখন আরো মিষ্টি করে মিটি মিটি হাসে, এখানে কার কথা বলা হয়েছে? হাজী সাহেব, এশা, গান্ধীজি, কথক। সঠিক অ্যান্সার হবে সি, গান্ধীজি। তেরো নম্বর প্রশ্ন, মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো, কোন রচনার অন্তর্গত? ইলিয়াস, দাম, জড়সাধু, হিমালয় দর্শন। সঠিক অ্যান্সার হবে বি, দাম। দাম গল্পের রচয়িতা হল নারায়ণ গঙ্গোপাধ্যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, মরদ কি বাত হাতি কা দাঁত, এই প্রবচনটি কোন রচনার অন্তর্গত? চিঠি, দাম, নিরুদ্দেশ, পথে প্রবাসে। সঠিক অ্যান্সার হবে এ, চিঠি। পনেরো নম্বর প্রশ্ন, তুমি একটা ডিলিউশনে ভুগছ, উক্তিটির বক্তাকে? জড়সাধু, মোহন প্যাটেল, চিন্তামণি নরসিংহ, ডক্টর মণিময় দত্ত। সঠিক অ্যান্সার হবে বি, মোহন প্যাটেল। ষোলো নম্বর প্রশ্ন, পুষ্পধারা কাব্যটির রচয়িতাকে? হিরণ্ময়ী দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নারায়ণ গঙ্গোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, হিরণ্ময়ী দেবী। সতেরো নম্বর প্রশ্ন, জড়সাধুকে কয়টি বিদ্যে শিখতে বলা হয়েছিল? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি, দুটি। আঠারো নম্বর প্রশ্ন, লেখকের কাছে সমুদ্রপীড়া বাসি হয়েছে কখন? আরব সাগরে, আটলান্টিক সাগরে, লোহিত সাগরে, ভারত মহাসাগরে। সঠিক অ্যান্সার হবে সি, লোহিত সাগরে। উনিশ নম্বর প্রশ্ন, লেখিকা হিমালয়ের পথে যে ঢেকিতরু দেখেছেন সেই ঢেকিতরুগুলি কত মিটার উচ্চ ছিল?
পনেরো থেকে কুড়ি ফিট হবে, কুড়ি থেকে পঁচিশ ফিট, পঁচিশ থেকে তিরিশ ফিট, তিরিশ থেকে বত্রিশ ফিট। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কুড়ি থেকে পঁচিশ ফিট। কুড়ি নম্বর প্রশ্ন, সাদা মেঘ কালো পাহাড় কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর। সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো সত্তর। একুশ নম্বর প্রশ্ন, পালামৌ রচনাটিতে লেখকের সঙ্গে কে ছিলেন? একটা কুকুর, একটা বিড়াল, একটা ঘোড়া, একটা মেছো বিড়াল। সঠিক অ্যান্সার হবে এ, একটি কুকুর। বাইশ নম্বর প্রশ্ন, খেয়া কবিতাটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? গীতাঞ্জলি, গীতিমাল্য, চৈতালি, গীতালি। সঠিক অ্যান্সার হবে সি, চৈতালি। তেইশ নম্বর প্রশ্ন, গল্পে উপোস শব্দের প্রথম ব্যবহার করা হয় কার কথায় থেকে? মানে কার কথায়? লেখকের কথায়, হাজী সাহেবের কথায়, গান্ধীজির কথায়, এশার কথায়। মানে উল্লেখ পাওয়া যায় উপোস শব্দটির। সঠিক অ্যান্সার হবে সি, গান্ধীজি। চব্বিশ নম্বর প্রশ্ন, this is mathematics কথাটি কার? লেখক নরু, হিরু, চন্দ্রনাথ। সঠিক অ্যান্সার হবে ডি, চন্দ্রনাথ। পঁচিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, Shame in crowd but solitary pride উক্তিটি কার? Arnold Bake, Shakespeare, Saadi, Oliver Smith. সঠিক অ্যান্সার হবে ডি, অলিভার স্মিথ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।